বীরভূমের রাজনগরে গ্রেফতার তৃণমূল নেতার ছেলে। বীরভূমের রাজনগর ব্লক তৃণমূলের সহসভাপতি রানা প্রতাপ রায়ের ছেলে কৌশিক রায় গ্রেফতার। কয়েকদিন আগেই স্থানীয় এক আদিবাসী যুবতীকে কুপ্রস্তাব ও জাতি তুলে গালিগালাজ দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। কয়েকদিন আগেই রাজনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। আগে এক অন্য যুবককে গ্রেফতার করা হয়। আজ সকালে তৃণমূল নেতার ছেলেও গ্রেফতার। এই ঘটনায় যুক্ত প্রত্যেককে গ্রেফতার করতে হবে এবং তৃণমূল নেতার ছেলেকে এতদিন কেন গ্রেফতার করা হয়নি, এই অভিযোগ তুলে রাজনগর থানায় বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি নেতা কর্মীরা। উপস্থিত রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, বিজেপি বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা ও দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা সহ অন্যান্যরাও। তারা জানান, প্রত্যেককে গ্রেপ্তার না করা হলে বীরভূম জেলার বিভিন্ন জায়গা থেকে আদিবাসীদের এনে রাজনগর থানা ঘেরাও করা হবে।
এই রাজনগর এলাকায় আদিবাসী মহিলাকে কটূক্তি করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই দিকে দিকে মহিলাদের উপর নির্যাতন বাড়ছে কেন? দাও। এই দিকে দিকে মহিলাদের নির্যাতন বাড়ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই আড়াল করা হচ্ছে, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আপনারা জানেন যে গত 24 তারিখ এই রাজনগর থানা এলাকায় দুই আদিবাসী কন্যা, দুই আদিবাসী মহিলা, রাজনগর কলেজের ছাত্রী, 21 বছর বয়স, তারা টিউশন নিয়ে, কোচিং নিয়ে গ্রামে ফিরছে। মাঝ রাস্তায় তৃণমূলের এখানকার ব্লকের একজন নেতা, সেই নেতা তার ছেলের নেতৃত্বে আরও 3-4 জন তাদের রাস্তা আটকে দাঁড়ায়, তাদের সঙ্গে অসভ্যতা করে, তাদেরকে যৌন হেনস্থা করে। তার প্রতিবাদে সেই মহিলা যখন বাড়িতে গিয়ে তার সে কথা জানায়, পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয়, কিন্তু তৃণমূলের নেতা বলে পুলিশ প্রশাসন সক্রিয় ছিল না, ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। ভারতীয় জনতা পার্টি এই বিষয়ে জানার সঙ্গে সঙ্গে এ বিষয়ে সক্রিয় হয়, উদ্যোগী হয়। আমাদের আদিবাসী মোর্চার যারা নেতা তারা সক্রিয় হয়ে সেই গ্রামের লোককে সংগঠিত করে আমাদের তাদের আইনি সহায়তা দিয়ে তাদেরকে আমরা SC ST atrocity act এবং যৌন হেনস্থার করার জন্য মামলা করি। তারপরেও পুলিশ অন্য একজনকে গ্রেপ্তার করে, তৃণমূল নেতার ছেলেকে গ্রেপ্তার করে না। আমাদের স্থানীয় রাজনগর মণ্ডলের পক্ষ থেকে ডেপুটেশন দিয়ে তাদেরকে আমরা 24 ঘন্টা সময় দিয়েছিলাম। আজ ছিল সেই 24 ঘন্টা সময় বের হয়ে যাওয়ার সময়। সেই কারণে আজকে এখানকার আদিবাসী এবং অন্যান্য যারা মানুষ আছেন তারা সব মিলে আদিবাসী এবং আদিবাসীদের পক্ষে দাঁড়ানো সাধারণ মানুষ, তারা একজোট হয়ে আমরা ঠিক করেছিলাম আমরা রাজনগর থানা দিনভর ঘেরাও করব, দিনভর আমরা রাজনগর থানার সামনে বসবো, অবস্থান করব। আমি এসেছি, আমাদের দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা, আমাদের জেলা সভাপতি ধ্রুব সাহা, প্রত্যেকে এসেছে। কিন্তু পুলিশ আমাদের জানায় যে আজ সকালে আমাদের এই দাবি এবং আদিবাসীদের দিয়ে থানা ঘেরাওয়ের হুমকির মুখে পড়ে পুলিশ আজকে রানা প্রতাপ রায় নামে যে তৃণমূল নেতা তার ছেলেকে গ্রেপ্তার করেছে এবং অভিযুক্ত তিনজনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে।
জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড, মানে যেটাকে 164 যারা পুরনো আইপিসিতে বলতো, সেই জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ডের জন্য ইতিমধ্যেই মেয়ে দুটিকে পাঠানো হয়েছে, ভিডিও রেকর্ডিং করা হয়েছে। কিন্তু আমাদের বক্তব্য, আমরা যা আরও খবর পাচ্ছি যে শুধুমাত্র অভিযুক্তদের গ্রেপ্তার করলে শেষ হবে না, এর পিছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে। আমরা যা খবর পাচ্ছি, এই ব্লকের সবচেয়ে বড় তৃণমূলের যিনি নেতা, তার বাড়িতেই নাকি ওই ছেলেটি লুকিয়েছিল গত 3 দিন 4 দিন ধরে। তাই এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে ভোট আসছে, তার আগে আদিবাসীদের ভয় দেখানোর জন্য, আদিবাসী মহিলাদের উপর যৌন নির্যাতন চালানোর জন্য ওই যে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত যে এই অঞ্চলের সবচেয়ে বড় নেতা, আমরা তাকেও তদন্তের আওতায় নিয়ে এসে পুলিশকে আইনিভাবে যা করার করার জন্য আমরা বলেছি। এবং যদি তা না হয়, আমরা আবার পুরো থানায় ডেপুটেশন আমরা বলে দিলাম যে আমরা আবার আদিবাসীদের দিয়ে এই রাজনগর থানা ঘিরব।
না, এটা শুধু রাজনগর নয়, সারা পশ্চিমবাংলাতে আমাদের আদিবাসী নারী এবং ছাত্রীদের প্রতি একটা টার্গেট করা হচ্ছে। হ্যাঁ, বেছে বেছে আমাদের আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। এটা কারণটা কি, এটা আমাদের বুঝতে হবে। আগামী দিনে আদিবাসীকে একতা করতে হবে। আমি রাজ্য সরকারের কাছে এবং পুলিশ মন্ত্রীর কাছে আমি দাবি রাখছি, আদিবাসী মানুষকে বাঁচাতে হবে। আদিবাসী মানুষ কিন্তু সুরক্ষা নয়।
রামপুরহাটে একটা ঘটনা।
রামপুরহাটের ঘটনাটা আজকে কোর্টে একটা হিয়ারিং ছিল, আগামী 31/10 থেকে ট্রায়ালটা শুরু হবে। দেখি ট্রায়াল কতদিন হয়, ক মাসে একটা পিরিয়ড হয়। সে ট্রায়ালটা না হলে তো আমরা কিছু বলতে পারবো না।
এই ঘটনাটাতে আপনারা কি চাইছেন এখন?
যেহেতু এই রাজনগরে যে ঘটনাটা, আমাদের আদিবাসী আমার দুটো বোন, ওরা টিউশনে যাচ্ছিলো এবং টিউশন থেকে ফেরার সময় তৃণমূলের রাজনগর ব্লকের সহসভাপতি রানা প্রতাপ সিং, তার ছেলে কৌশিক রায় আমাদের ওই দুটো বাচ্চা মেয়েকে একবার ধর্ষণের মতো অবস্থায় একটা কুপ্রস্তাব দেওয়া হয়েছে। সেখানে চিৎকার চেঁচিমেচি করে এবং সেখান থেকে ছুটে পালানো, নাহলে তাদের প্রতিও মানে কিছু একটা ঘটনা হয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছিল। তো আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেব, দুজন আসামিকে ধরা হয়েছে এবং তারা যাতে যথারীতি শাস্তি পায়, এটা আমি পুলিশ প্রশাসনের কাছে দাবি করি।
আমরা অন্যায়ের সঙ্গে অন্যায়কে প্রশ্রয় দিই না। হ্যাঁ, আমরা কি অন্যায়কে অন্যায় বলতে জানি, বলতে তৃণমূল অন্যায় বলতে স্বীকার করে, যেটা অন্য দল করে না। আর ওরা রাজনীতি করছে এখানে অন্য কাছে। আমি নিজে আজকে ওই কৌশিক রায়কে এই চন্দ্রপুর মোড়ে সিআই হাতে তুলে দিয়েছি। যখন আমরা শুনলাম, আমরা সঙ্গে সঙ্গে নিন্দা করেছি এবং বলেছি, এর আমি আগেও বক্তব্য রেখেছি, একটা নেতার ছেলের যা হবে একটা সাধারণ ছেলেরও তাই হবে, আইন আইনের পথে যাবে।
বিজেপির দাবি, যে দুজন অভিযুক্ত ছিল তারা নাকি আপনার বাড়িতে আশ্রিত হয়েছিল।
সম্পূর্ণ মিথ্যা কথা। ঝাড়খণ্ডের ছিল, আমি খোঁজ করে ওকে আনা করিয়েছি, এসেছে, আমি সিআইকে ডেকে।